jonomukti আন্দোলন নামটি মনে রাখবেন নিশ্চয়। jonomukti আন্দোলন আরেকটি তথ্য নিয়ে আলোচনা করছে, সেটা হচ্ছে জিএম কাদের রংপুর থেকে এরশাদকে স্বৈরাচার বলেছেন। তবে এখানে যুক্তি সহকারে বলেছেন। কি যুক্তি দিয়েছেন? তিনি বলেছেন যে অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সব সরকারই স্বৈরাচার। তার ভিতরে এরশাদকে যে স্বৈরাচার বলা হয়, তিনি কম স্বৈরাচার ছিলেন, এ কথা তিনি রংপুর থেকে উল্লেখ করেছেন। এবং তিনি আরেকটি কথা বলেন ছাত্রদের নতুন দলকে উদ্দেশ্য করে এবং ছাত্রদের প্রতিনিধিদের উদ্দেশ্য করে, এমনকি যারা বর্তমান সরকারে আছে তাদেরকে উদ্দেশ্য করে কথা বলেন। সেটা হচ্ছে তিনি সামনে এনেছেন যে জিন এবং ভূত যেভাবে আসর করে, ঠিক সেইভাবে ক্ষমতা আসর করেছে এই ছাত্রদের, ছাত্র প্রতিনিধিদের উপর। সেজন্য তারা ক্ষমতায় যেতে চায়। আর এই ক্ষমতায় যেতে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সরিয়ে দেওয়া, মাইনাস করা। তিনি উল্লেখ করেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি 50% জনগণের প্রতিনিধিত্ব করে এবং এই 50% জনগণের প্রতিনিধিকে যদি সরিয়ে দেওয়া যায় বা সরিয়ে রাখা যায়, তাহলে তাদের ক্ষমতার সিঁড়িটা আর একটু বেশি হবে, মানে পাকাপোক্ত হবে। এবং তিনি বলেছেন এটাও যে আমরা যদি নির্বাচনে না আসি তাহলে এই নির্বাচন গ্রহণযোগ্যতা হারাবে। জিএম কাদের সাহেব আরও একটি কথা বলেছেন, সেটা হচ্ছে তিনি উল্লেখ করেন যে এখন এই ছাত্ররা বুঝে ফেলেছে যে আওয়ামী লীগ গর্তে চলে গেছে, এখন বাইরে আছে কে? জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টিকেও যদি গর্তে ঢুকিয়ে দেওয়া যায় তাদের ক্ষমতার পথ মসৃণ হবে। তারা এটাও মনে মনে হয়তো চাইছে যে বিএনপিকেও বাদ দিয়ে দিতে হবে, কিন্তু ছাত্ররা বুঝেছে যে বিএনপিকে ধাক্কা দিলে পড়বে না, অতটা সোজা না। সে কারণে বিএনপির সঙ্গেও তারা হয়তো ক্ষমতার ভাগাভাগিটা করতে পারে, কারণ ক্ষমতার আসর তাদের ভিতরে আছে। আবার জামায়াতের সঙ্গেও তারা যেতে পারে বলে মন্তব্য করেছেন জিএম কাদের। এখন কথা হলো যে সবচেয়ে যে বিষয়টা আলোচনা, যে তাহলে কি তিনি স্বৈরাচারের বিষয়টা স্বীকার করে নিচ্ছেন এবং তিনি জনগণকে এক হিসাবে এমন একটি বার্তা দিয়েছেন যে সব সরকারি, যে কোনো সরকারই এসেছে না আসুক না কেন বাংলাদেশে, কোনো সরকারই কিন্তু জনগণের কাঙ্ক্ষিত কল্যাণ এবং জনগণের চাওয়া পাওয়াকে সম্পূর্ণরূপে দিতে পারেনি আর কি, মিটিয়ে দিতে পারেনি। সেদিক থেকে যদি বিবেচনা করা হয় যে অর্থশ্রেণীর চরিত্র বিচারে সকল সরকারই কিন্তু জনগণের সঙ্গে একই ব্যবহার করেছে, জনগণ কাঙ্ক্ষিত আশানুরূপ চাওয়া পাওয়া পায়নি বা সেই স্বপ্ন পূরণ হয়নি। সে কারণে অর্থশ্রেণীর চরিত্র বিচারে জিএম কাদেরের কথাটা আংশিক সত্য বলে আমরা jonomukti আন্দোলন মনে করছি। এখন কথা হলো যে জনকল্যাণ জনবান্ধব রাজনীতি প্রতিষ্ঠা করবে এরকম কে আছে?